রাবার গতিতে ফোমগুলো উঠে যাবে, রং কস ঘোষটা উঠবে না। এই যে আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো ঠিকানায়। আমরা দেখুন কালেকশনগুলো খুবই গর্জিয়াস। পঁচিশশো টাকা মাত্র দশ পিস কভার, পঁচিশশো টাকা, মাত্র সাড়ে তিন হাজার টাকা দশ পিস কভার, সাড়ে তিন হাজার টাকা, মাত্র পঁচিশশো টাকা দশ পিস কভার। আমি ব্ল্যাক গোল্ড বলে থাকি, কালো।
এই ঈদে ঘরটিকে সুন্দর করে সাজাতে চাচ্ছেন, নতুন একটি সোফা কিনেছেন, অরিজিনাল প্রোডাক্ট খুঁজছেন, তাহলে এই ভিডিওটি আজকে আপনার জন্য। আমাদের রয়েছে নিজস্ব প্রোডাক্ট, সবচেয়ে কম প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম MRF ENTERPRISE থেকে, আমি মোহাম্মদ আনজার। তো আজকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন অথবা পরে যারা দেখবেন তাদের সকলকে জানাই MRF এন্টারপ্রাইজের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা কিছু ফোম দেখাবো, যে ফোমগুলো লং লাস্টিং আপনারা ব্যবহার করতে পারবেন এবং খুবই আরামদায়ক একটি ফোম এবং গ্যারান্টিযুক্ত ফোম আমরা দেখাবো। আজকে পুরো ভিডিওতে যে ফোমগুলো দেখাবো সেই ফোমগুলো স্ট্যান্ডার্ড সাইজের, একটা সোফাকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে এই ফোমগুলো খুবই কার্যকরী। তো আপনি বাঁকা তারা ফোম নেবেন, সেগুলোতে আপনার সোফাটা যতটা সুন্দর না লাগবে তার থেকে এই ফোমগুলো যদি নেন আপনার সোফাটা আরো খুব গর্জিয়াস ভাবে সেজে উঠবে। এই ডিজাইনের সোফাগুলোতে আপনি যখন সোফার ফোম কাভারগুলো দিবেন, সে সোফার ফোম কাভারগুলো ডিজাইনগুলো সুন্দরভাবে ভেসে উঠবে এবং ডিজাইনগুলো সুন্দরভাবে দেখা যাবে। তো আজকে আমরা কিছু ফোম দেখিয়ে দিব। ফোম যে নর্মাল এবং ভালো আপনারা কিভাবে বুঝবেন? তো আমরা নর্মাল একটি ফোম আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, আপনি একটু আমার পায়ের দিকে একটু খেয়াল করতে হবে কষ্ট করে। দেখুন, আমি নর্মাল ফোমটার ভিতরে এভাবে পা দিচ্ছি। একটি নর্মাল ফোমে যখন আপনি এভাবে পা দিবেন, দেখবেন নর্মাল ফোমটা কিরকম, কখনোই এই ডোপটা উঠবে না। নর্মাল ফোমগুলোতে যখন আপনি পা দিবেন তখন এই ডোপটা থেকে যাবে। আর ভালো মানের ফোমগুলোতে যখন আপনি ডোপ দিবেন দেখবেন ফোমগুলো খুবই রাবার গতিতে উঠে যাচ্ছে। দেখুন, আমি একটি ফোমের ভিতরে ডোপ দিচ্ছি, দেখুন কতটা পাঞ্চ করতেছি। আপনারা এইভাবে পাঞ্চ করবেন, পাঞ্চ করে দেখবেন যে ভালো মানের ফোমগুলো ডোপটা উঠে যায় কিনা। নর্মাল ফোম হলে উঠবে না এবং ভালো মানের ফোম হলে ডোপটি উঠে যাবে। এবং আপনারা এইভাবে ভাঁজ দিবেন, আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে করে আপনারা ভাঁজ দিবেন। রাবার ফোম অবশ্যই এইভাবে স্প্রিং করে উঠে যাবে, ঠিক আছে? নর্মাল ফোম কখনোই স্প্রিং করে উঠবে না। এই ফোমটি Bashundhara five G plus reasonable প্রাইসের ভিতরে ষাট ইয়ার্সের গ্যারান্টি, মাত্র চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা, সাথে এক সেট মার্কিন কাভার ফ্রি থাকবে। তো তারপর আমরা দেখিয়ে দিচ্ছি MRF ফাইভ জি ষাট ইয়ার্সের গ্যারান্টি। এই ফোমটি আমরা একটু পাড়া দিয়ে দেখিয়ে দিই। দেখুন ফোমটির ভিতরে আমরা কিভাবে পাড়া দিচ্ছি, দেখুন ফোমটির ডোপটি উঠে গেছে। তো এই ফোমটি আমরা একটু ভাঁজ করে দেখিয়ে দিই। দেখুন রাবার গতিতে এই ফোমগুলো উঠে যাবে। এই ফোমটি আমাদের নিজস্ব brand M R F foam, M R F foam five G, ষাট ইয়ার্স এর গ্যারান্টি। এই ফোমটির প্রাইস মাত্র চার হাজার আটশো টাকা, সাথে এক সেট মার্কিন কাভার ফ্রি থাকবে। আর এমআরএফ এন্টারপ্রাইজ থেকে আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো ঠিকানায় আমরা হোম ডেলিভারি করে দেব। তো তারপর আমরা দেখিয়ে দিচ্ছি পার্টেক্স এইচডি গোল্ড, ষাট ইয়ার্স এর গ্যারান্টি, দশ পিস ফোমের প্রাইস মাত্র চার হাজার আটশো টাকা, সাথে এক সেট মার্কিন কাভার ফ্রি থাকবে। আচ্ছা, তারপর আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের নিজস্ব ফোম এমআরএফ সুপার এক্সক্লুসিভ, সত্তর ইয়ার্স এর গ্যারান্টি। এই ফোমটা কিন্তু আমাদের ভাইরাল ফোম, কারণ এই ফোমটি আমরা বুলডোজারের নিচে দিয়েছিলাম, সারা বাংলাদেশে আমরা প্রচুর সেল করেছি। আমাদের এই ফোমটি খুবই সুনাম অর্জন করেছে, তো যাদেরকে দিয়েছি সবাই এই ফোমটি পেয়ে খুশি হয়েছে। এই ফোমটি দশ পিস ফোম প্রাইস বলে দিচ্ছি, আগে একটু দেখিয়ে দিই যে অরিজিনাল ফোমটা আপনারা কিভাবে চিনবেন। দেখুন আমাদের এই ফোমটি আমরা বুলডোজার দিয়েছিলাম, আমাদের এই ফোমটির কিছু হয়নি। স্ক্রিনে দেখুন আমরা দিয়ে দিচ্ছি, আমাদের এই বুলডোজারের নিচে যে আমরা ফোমটা দিয়ে দিচ্ছিলাম সেই ভিডিওটা আমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নিন। দেখুন আমি পা দিয়ে ভাঁজ দিলাম, দেখুন আমাদের ফোমটি উঠে গেছে রাবার গতিতে। এবং ভাঁজ যখন দিব দেখুন অরিজিনাল রাবার ফোমগুলো কিভাবে আপনারা চিনবেন, এভাবে ভাঁজ করে আপনার হাতে আপনি এভাবে নিয়ে নেবেন। দেখুন আমি ভাঁজ করে রাখতে পারতেছি না হাতে, এভাবে আপনি হাতের মুঠো নিয়ে নিতে পারবেন, আর ছেড়ে দিলে রাবার গতিতে স্প্রিং করে উঠবে। তো এটি হলো এমআরএফ সুপার এক্সক্লুসিভের নিজস্ব ফোম, সত্তর ইয়ার্স এর গ্যারান্টি। প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, এখন আপনারা পেয়ে যাবেন এই কোরবানির ঈদের অফার ছয় হাজার টাকা, দশ পিস ফোম, সাথে এক সেট মার্কিন কাভার ফ্রি থাকবে। একটি ফোম দেখিয়ে দিচ্ছি বসুন্ধরা গোল্ড, নব্বই ইয়ার্স এর গ্যারান্টি, পেছনে রাবার খোদাই করে লেখা থাকবে। এটি অরিজিনাল রাবার ফোম। এখন আমরা এটি একটু ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। রাবার গতিতে ফোমগুলো উঠে যাবে। আমরা এই ফোমটিতে একটু আরো মজবুত করে ভাঁজ করে দেখাই আপনাদের। দেখুন খুবই হার্ডলি আমি ভাঁজ করলাম এবং ভাঁজ করে হাতে নিলাম। দেখুন রাবার ফোমগুলো কখনোই ফেটে যাবে না, আপনি যতবারই ভাঁজ করেন না কেন রাবার ফোমগুলো এইভাবেই উঠে যাবে। দশ পিস ফোমের প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। দশ পিস ফোম ছয় হাজার পাঁচশো টাকা, সাথে এক সেট মার্কিন কাভার ফ্রি থাকবে। আচ্ছা, তারপর আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের আরো একটি ফোম, এটিও আমরা বুলডোজারের নিচে দিয়েছিলাম, টাটা ফোম, নব্বই ইয়ার্স এর গ্যারান্টি, সুপার গোল্ড, যেটাকে আমি ব্ল্যাক গোল্ড বলে থাকি, কালো সোনা। তো এই ফোমটিও দশ পিস ফোমের প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সাথে এক সেট মার্কিন কাভার ফ্রি থাকবে।
আচ্ছা, যে ফোমগুলো দেখালাম এই ফোমগুলো খুবই লং লাস্টিং, আপনারা ব্যবহার করতে পারবেন। তো ফোম তো নিলেন, সাথে আপনাদের কিছু কাভার দরকার। আর কাভারটা যদি হয় খুবই রিজনেবল প্রাইসে তাহলে কেমন হয়? তো আমরা রিজনেবল প্রাইসে গর্জিয়াস ডিজাইনের অরিজিনাল কিছু কাভার দেখিয়ে দিচ্ছি, যেগুলোর কালার, রং, কস, ফোসকা গ্যারান্টি, এবং প্রতিটি কভার আমরা সাইডে বিট দিয়ে ভিতরে ওভারলক করে এবং ভালো মানের চেন দিয়ে আমরা তৈরি করে থাকি। আমাদের রয়েছে এক ঝাঁক দক্ষ কারিগর, যারা খুব দক্ষতার সাথে এই কাভারগুলো রেডি করে থাকেন। তো চলুন ভিউয়ার্স, আমরা কিছু কাভার দেখে আসি। তো প্রথমে কিছু গর্জিয়াস ডিজাইনের কাভার দেখিয়ে দিই, রিজনেবল প্রাইসের ভিতরে খুবই গর্জিয়াস। তো প্রথমে আমরা দেখাচ্ছি অ্যাশ কালারের ভিতরে একটি কভার, দেখুন কতটা সুন্দর অ্যাশ কালারের একটি কভার। দেখুন আমাদের চেনটি কতটা মজবুত, সারাদিন এভাবে টানলেও এটার কিচ্ছু হবে না। দেখুন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, দশ পিস কভারের প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তারপর আমরা আরেকটি ফোম দেখাচ্ছি, দেখুন কালেকশন গুলো খুবই গর্জিয়াস, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। প্রতিটি কভার এইভাবে বিট দিয়ে শুরু করা থাকে, ঠিক আছে? আর রং কস ভোসকা কালার গ্যারান্টি থাকবে। দেখুন আমাদের কভার গুলো আমরা ভিতরে ওভারলক করে দিই, প্রতিটি কভার এভাবে ওভারলক করা থাকবে। আর পুরো কভারটি সুতা দিয়ে তৈরি। কভারটির প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, দশ পিস কভার। তো আমরা আরেকটি কভার দেখিয়ে দিচ্ছি গোল্ডেন কালারের ভিতরে, দেখুন খুবই গ্লেজি একটি কভার, খুবই ইউনিক গর্জিয়াস ডিজাইন। দশ পিস কভারের প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তারপর আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের গালিচা কভার, দেখুন কতটা সুন্দর, মেরুন কালারের ভিতরে, খুবই ইউনিক, জিপার খুবই মজবুত, আমরা উন্নত মানের জিপার ইউজ করে থাকি। দেখুন আমাদের, আমরা কাভারটি একটু ঘষে দেখিয়ে দিচ্ছি, আমাদের কাভারটি রং কষ ভোসকা উঠবে না। দেখি আমাদের চাবিটা একটু দেন, দেখুন আমি ঘষে দেখিয়ে দিচ্ছি, আপনারা এসে এভাবে ঘষে নেবেন। হ্যাঁ, রং কষ ঘষটা উঠবে না। এই যে চাবি দিয়ে আমি ঘষতেছি, ঘষটা যে উঠছে না, কারণ কি, এই পুরো কাভারটি সুতা দিয়েই তৈরি, খুবই টাইট করে ভালো জিএসএম এ এই কভারটি তৈরি করা হয়েছে, এই কারণে সুতাগুলো উঠছে না। দশ পিস কভারের প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি নিতে পারবেন। তার জন্য করতে হবে এক সেট ফোম নিতে হবে, এক সেট কাভার নিতে হবে, এক সেট কুশন কভার নিতে হবে। ফুল সেটটি যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে। আচ্ছা, তারপর আমরা একটা দেখিয়ে দিচ্ছি three D print, three D একটি কাভার, খুবই সুন্দর। দেখুন কভারগুলো অন্য অন্য জায়গায় সেল হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, আমরা সেল করছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনারা এই সুন্দর কালেকশনটি নিতে পারবেন, থ্রি ডি কভার।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর আমরা গোল্ডেন কালারের ভিতরে আরো একটি কভার দেখিয়ে দিচ্ছি। দেখুন ডিজাইন গুলো কতটা সুন্দর, খুবই সুন্দরভাবে ডিজাইন গুলো আপনার ঘরটিকে সাজিয়ে তুলবে। আর এবং অরিজিনাল কভার। এই কালেকশনের বাইরেও আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা এই কালেকশনগুলো দিয়ে দিব, আপনারা সেখান থেকে চয়েস করে এগুলো নিতে পারবেন। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস কভার। আচ্ছা, তারপর আমরা দেখিয়ে দিচ্ছি, দেখুন আরো একটি ইউনিক কালেকশন, মাত্র ছয় হাজার টাকা দশ পিস কভার, মাত্র ছয় হাজার টাকা। তারপর আমরা দেখিয়ে দিচ্ছি আরেকটি কভার, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, দশ পিস কভার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর আরেকটি কভার দেখিয়ে দিচ্ছি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিলে এই কভারটি দশ পিস কভার বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তারপর আরো একটি কভার দেখিয়ে দিচ্ছি, দেখুন ফুলের ভিতরে খুব সুন্দর একটি কভার, রিজনেবল প্রাইসের ভিতরে অরিজিনাল প্রোডাক্ট, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস কভার। তারপর আরো একটি কভার দেখিয়ে দিচ্ছি, দেখুন ইউনিক ডিজাইন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস কভার। তারপর আরো একটি কভার দেখিয়ে দিচ্ছি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস কভার। এক কালারের ভিতরে অনেকে চান, এক কালারের ভিতরে যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন এই কভার গুলো, মেরুন কালার, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস কভার, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এরকম আরো কালেকশন আমাদের কাছে আছে, আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সেখানে আপনাদেরকে ছবি দিয়ে দিব, আপনারা ওখান থেকে চয়েস করে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে যে বহু জায়গায় ডেলিভারি গুলো করছি, বিভিন্ন জেলাতে, নীলফামারীতে করেছি, সিলেট মৌলভীবাজার করেছি, নওগাঁতে করেছি, বিভিন্ন জায়গায় আমরা ডেলিভারি গুলো করেছি। তো তারা আমাদেরকে রিভিউ দিয়েছেন, ছবি পাঠিয়েছেন। এই রিভিউ গুলো দেখতে আমাদের এমআরএফ এন্টারপ্রাইজ অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা ভিজিট করলে আপনারা এই কালেকশন গুলো এবং আমাদের রিভিউ গুলো দেখতে পারবেন, আর সেখানেও আমাদেরকে অর্ডার করতে পারবেন ইনবক্স করে। আচ্ছা, তারপর আমরা আরেকটি কভার দেখে দিচ্ছি, দেখুন মেরুন কালার একটি কভার, কতটা গর্জিয়াস দেখুন। দশ পিস কভারের প্রাইস মাত্র ছয় হাজার টাকা। আরো কিছু কভার দেখিয়ে দিচ্ছি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস কভার। দেখুন ইউনিক ডিজাইন, নিউ কালেকশন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস কভার, মাত্র ছয় হাজার টাকা দশ পিস কভার, মাত্র ছয় হাজার টাকা। দেখুন কতটা গর্জিয়াস, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস কভার।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস কভার। আরো অনেক কালেকশন আছে, ভিডিওটি বড় হয়ে যাবে তাই কিছু কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি। আরো কিছু কালেকশন দেখতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখুন কতটা গর্জিয়াস, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো আরো অনেক প্রাইসে বাইরে সেল হচ্ছে, আমরা পাইকারি সেল করে থাকি, সে বিধায় আমরা খুবই রিজনেবল প্রাইসে সেগুলো দিতে পারছি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আরো রিজনেবল প্রাইসে আমরা কিছু কাভার দেখাচ্ছি, দেখুন খুবই রিজনেবল, মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র সাড়ে তিন হাজার টাকা দশ পিস কভার, সাড়ে তিন হাজার, মাত্র সাড়ে তিন হাজার দশ পিস কভার, মাত্র সাড়ে তিন হাজার টাকা দশ পিস কভার। দেখুন কালেকশনটি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস কভার, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পঁচিশশো টাকা মাত্র দশ পিস কভার, পঁচিশশো টাকা, মাত্র সাড়ে তিন হাজার টাকা দশ পিস কভার, সাড়ে তিন হাজার টাকা, মাত্র পঁচিশশো টাকা দশ পিস কভার, মাত্র তিন হাজার টাকা দশ পিস কভার, মাত্র তিন হাজার টাকা দশ পিস কভার, মাত্র পনেরোশো টাকা দশ পিস কভার। এর থেকে আরো নিচে কভার কি কারো কাছে পাবেন? আমরাই দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে কভারগুলো। আরেকটি কথা কি ভাইয়া, এখন দেখা যাচ্ছে সারা দুনিয়াতে শিশু খাদ্যের ভিতরেও ভেজাল দিচ্ছে। তো ভেজালের সময় MRF এন্টারপ্রাইজ থেকে আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন ইনশাআল্লাহ। আমরা অরিজিনাল প্রোডাক্টগুলোই সেল করব। আর আমরা সারা সবসময় বলে থাকি MRF এন্টারপ্রাইজ সবসময় অরিজিনাল প্রোডাক্ট সেল করে, কোনো সময় ডুপ্লিকেট প্রোডাক্ট সেল করে না। আপনি যেই প্রাইসে যেই প্রোডাক্ট নিচ্ছেন সেই প্রাইসে সেই প্রোডাক্টটি অরিজিনাল, সেটি আমরা গ্যারান্টি দিয়ে বলছি। আচ্ছা, আমরা কভারগুলো দেখালাম, তো ফোম নিলেন, কভার নিলেন, এই কভারটিকে আরো সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য আপনারা নিতে পারবেন কুশন কভার। তেরো পিসের অরিজিনাল কিছু কুশন কভার পেয়ে যাবেন মুম্বাই সেটআপ, যেগুলো মুম্বাই থেকে আসা অরিজিনাল কিছু সোফার কুশন কভার দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমরা কুশন কভারগুলো দেখিয়ে দিই। তেরো পিসের কুশন কভার সেটআপ দেখুন, গায়ে কিন্তু মুম্বাই লেখা থাকে, ঠিক আছে। আমরা কুশন কভারটি দেখিয়ে দিচ্ছি, চার হাজার টাকা তেরো পিস এবং তিন হাজার টাকা তেরো পিস, আর আঠারো পিস হলো সাতচল্লিশশো টাকা এবং আঠারো পিস হলো সাতত্রিশশো টাকা। দুইটা কোয়ালিটি আমরা দেখিয়ে দিচ্ছি। এই এই কুশন কভারের সেটআপটি দেখুন, এটা হলো কুশন কভার, পাঁচটা কুশন কভার থাকবে এমন। এটি হলো রুমালটি, এরকম পাঁচটা রুমাল থাকবে, সাথে টি টেবিল থাকবে তিনটি, সাথে তিনটি টি টেবিল থাকবে। একটি টি টেবিল থাকবে দেখুন কতটা বড়, দেখুন একটি টি টেবিল থাকবে কতটা বড়, অনেক বড় টি টেবিলটা, আপনারা চাইলে দুই পাশে ইউজ করতে পারবেন। এই কভারটি আঠারো পিস মাত্র চার হাজার সাতশো টাকা, মাত্র সাতচল্লিশশো টাকায় আপনারা এই কুশন কভারটি নিতে পারবেন, আঠারো পিসের সেট আপ। আর আমাদের এই কভারটি দেখুন, আমরা দেখিয়ে দিচ্ছি, এরকম পাঁচটি রুমাল থাকবে, এরকম পাঁচটি কুশন কভার থাকবে, ষোলো ষোলো সাইজের পাঁচটি কুশন কভার থাকবে এবং টি টেবিল থাকবে তিনটি, দুটি ছোট একটি বড়। দেখুন টি টেবিল থাকবে তিনটি, দুটি ছোট একটি বড়। দেখুন বড় টি টেবিলটা কতটা বড়। এই কভারগুলো পেয়ে যাবেন, এই কুশন কভারগুলো পেয়ে যাবেন আঠারো পিস মাত্র তিন হাজার সাতশো টাকা, মানে সাতত্রিশশো টাকা এই কভারগুলো নিতে পারবেন। আরো অনেক কালেকশন আছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিব। সর্বশেষ একটি কথা আপনাদেরকে বলি, আপনার কষ্টের টাকা, আপনার কষ্টের টাকা দিয়ে আপনি ঝামেলা না কিনে আরামদায়ক প্রোডাক্ট কিনুন। আর নাম দেখে প্রোডাক্ট না কিনে মান গুণ যাচাই করে প্রোডাক্ট কিনুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।